Assalamualaikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর সকাল থেকে ব্লগ শুরু। তো আজকে সকালের নাস্তায় হচ্ছে আমচিরা খাওয়া হবে। তো রাতেই নিয়ে আসছিল আর কি। আর সবাই হচ্ছে আমচিরাই নাস্তা করবে। আর যেহেতু আমের সিজন চলে আসছে, তো এখন তো আমচিরাই নাস্তা। তো আর আম তো সবার খুবই ফেভারিট, মানে আমাদের family র সবাই পছন্দ করে, বাচ্চারা সহ সবাই। তো আমি হচ্ছে এখানে আর কি আমগুলোকে আর কি চটকে নিতেছিলাম, তো যাতে করে সবাই একসাথে বসে খাওয়া যায়। তো আপনাদের ভাইয়া আর হচ্ছে আমার দেবর বাসুর, ওনারা হচ্ছে চলে গিয়েছেন। তো আমার ননাস হঠাৎ করে আসছেন আমাদেরকে দেখার জন্য। তো আপা হচ্ছে কাউকে কিছু বলেন নাই, হুট করে চলে আসছেন আর কি। তো সবাই হচ্ছে আপাকে দেখে তো অবাক। তো যাই হোক, সবাই খুশি। তো আপারা হচ্ছে কেউই আসতে পারেনি ঈদের পর। তো এই প্রথম বড় আপা আসলো, আর ননদ তো আসছে, মেজো আপার আসতে পারেনি। তো এই আর কি। তো সবাই মিলে এখন নাস্তাটা করব। তো নাস্তা করার পর হচ্ছে আর কি বাজারও পাঠিয়ে দিয়েছে। তো আপনাদের ভাইয়া হচ্ছে ড্রাইভার পাচ্ছিল না, তাই আমাদের পাশের বাড়ি এক চাচার কাছে হচ্ছে বাজারটা দিয়ে দিয়েছে আর কি। তো এখানে কিছু সবজি পাঠিয়েছে, যেহেতু মাছ আগে পাঠিয়ে দিয়েছে, তো দেখতেই পেয়েছেন। তো সেজন্য আজকে মাছ তো আর প্রয়োজন নেই, তো সেই জন্য আর কি সবজি পাঠিয়েছে। তো এখানে চিচিঙ্গা, তারপর বরবটি আর হচ্ছে jam. কিছুদিন যাবৎ বলতেছিলাম যে jam দেওয়ার জন্য, তো বাজারে হচ্ছে আর পাচ্ছিল না, তো সেই জন্য আর দেওয়া হচ্ছে না, তাই আজকে পাঠিয়ে দিয়েছেন। আর জামগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর। তো আমি হচ্ছে এগুলো পলিথিন থেকে আর কি ঢেলে নিতেছিলাম, বাচ্চারা হচ্ছে বাইরে ছিল। তো মেয়েও বলতেছিল যে jam খাবে, ও সব কিছুই বলবে কিন্তু খাবে না কোনো কিছুই। তো এগুলি আর কি দেখতেছিলাম, তো দেখে খুবই ভালো লাগতেছিল। আর jam তো সবার খুবই পছন্দের একটা ফল, আর সিজন ছাড়া তো আর এটা পাওয়া যায় না। অন্য অন্য সব ফল দেখা যায় যে কি সিজন চলে গেলেও দেখা যায় তো পাওয়া যায়, খোঁজাখুঁজি করলে কিন্তু জামটা কিন্তু পাওয়া যায় না। আর jam খেতে পারলে শরীরের জন্য ভালো। তো যাই হোক, এখানে হচ্ছে রান্নার জন্য কাটাকাটি করে নেওয়া হবে। তো এখানেই তো আলু পাঠিয়েছে আর কি। তো এইগুলোই ছিল আর কি টুকিটাকি সবজির বাজার। তো আমি হচ্ছে দুপুরে আবার জামটা ভর্তা করে সবাইকে দিব এবং আপনাদের ভাইয়াদের জন্য পাঠাবো। তো এখানে দুপুরবেলা আর কি রান্নাবান্না শেষে তো এখানে হচ্ছে জামটা মাখিয়ে দিব। তো এখানে হচ্ছে আমি লবণ আর হচ্ছে আর কি শুকনো মরিচের যে গুঁড়োটা সেটা দিয়ে আর কি মাখিয়ে নিয়েছি। তো জামটা দেখতে কিন্তু খুবই জুস লাগতেছিল, তো এতটাই ইয়াম্মি লাগতেছিল কি বলবো, দেখলে এমনিতেই জিভে জল চলে আসে। তো যাই হোক, সবাইকে নিয়ে আর কি এখন মজা করে খাবো। তো ওরা যেহেতু দোকানে, তাই ওদেরকে আর কি খাবারটা আবার দিয়ে দিতেছিলাম, খাবারের সাথে আর কি জামটাও দিয়ে দিতেছি। তো এখানে দোকানের খাবারগুলো রেডি করে নিয়েছি। তো দুপুরে রান্না বান্নাই ছিল আর কি, গরুর গোশত যেহেতু তরকারি রান্না করে ফ্রিজে রাখা হয়েছিল সেটাই গরম করে নেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে আলুর দম আর হচ্ছে বরবটি দিয়ে মাছ আর কি, এই আর কি আজকে দুপুরে রান্না বান্না। তো এদিকে হচ্ছে যেহেতু দুপুরবেলা গাছ থেকে মানে গাছে একদম পেকে ফেটে গিয়েছে কাঁঠালটা, দেখতেও খুবই সুন্দর লাগছে। তো গাছে থাকলে নষ্ট হয়ে যাবে বৃষ্টির পানি পড়লে, তো সেজন্যই আর কি দেবর আসছিল খাবার দিতে। তো এসে হচ্ছে কাঁঠালটা পেরে নিয়েছে। আর এখানে হচ্ছে চারাগুলো দেখতে পেরেছেন গতকালকের ব্লগে।
যে পেঁপের চারা নিয়ে আসছিল, তো সেগুলো আর লাগানো হয়নি, তাই এখানে জায়গাগুলো করে দিয়ে যাচ্ছে আর কি, কোথায় কোথায় লাগানো হবে। তো আমার মেয়ে হচ্ছে জুতোগুলো পরে আর কি নিজেই রেডি হয়ে গিয়েছে। ওর হচ্ছে কিছু কাজিনদেরকে দেখতে পেরেছে যে ওরা নিউ ড্রেস পরে হাঁটতেছিল, তাই আর কি। তো যাই হোক বিকেলবেলা, তো বিকেলবেলা হচ্ছে এত পরিমাণের বৃষ্টি হইতেছে কি বলবো, হঠাৎ করে বৃষ্টি। তো বৃষ্টি আসলেই হয় কি বাচ্চাদের কাপড় নিয়ে আবার দৌড়াদৌড়ি ছোটাছুটি শুরু হয়ে যায়। তো এখানে মেয়ে হচ্ছে দাঁড়িয়ে বৃষ্টি দেখতেছিল, সে ঘরে আসতেই চাচ্ছিল না, তো কে হচ্ছে অনেক জোর করে আমার ঘরে নিয়ে আসতে হয়েছে। তো গেট খুলতেই পারি না, মেয়ে হচ্ছে চলে যাবে আর কি। তো সেই জন্য অল্প একটু আর কি আপনাদেরকে শেয়ার করলাম। তো ভালোই লাগছে বৃষ্টি যেহেতু হচ্ছে এই গরমের মধ্যে পুরোটা বাড়ি যেন ঠান্ডা হয়ে গিয়েছে এরকমটাই ফিল হচ্ছে আর কি, আর অনেক শান্তিও পাচ্ছি। তো এই বৃষ্টি দেখে মনে হচ্ছিল যে রাতে একটু khichuri রান্না করলে ভালো লাগবে। তো এদিকে হচ্ছে বিকেলবেলা আর কি, তো ননদ হচ্ছে বসে গিয়েছে কাঁঠাল ভাঙার জন্য। তো ননদ হচ্ছে আর শক্তি প্রয়োগ করে আর পারতেছিল না, যেহেতু কাঁঠালটা একদম মানে চামড়াগুলো একদমই শক্ত ছিল। তো পরে হচ্ছে আর কি আমার ছোটো যা আর কি ভেঙে নিয়েছে। তো যাই হোক, এই তো কাঁঠালের কোষগুলো দেখতেই পারতেছেন, খুবই বড় বড় সাইজ, কিন্তু এই কাঁঠালটা খেতে খুবই ভালো লাগে, যেহেতু একটু শক্ত শক্ত টাইপ থাকে তাই আর কি। আর একদম নরম কুশগুলো কিন্তু এত একটা খাওয়া যায় না, একটু শক্ত থাকলে ভালো লাগে। আর সবার কাছে তো সবটা পছন্দ না, যার যেভাবে ভালো লাগে আর কি। তো এখানে ননাস ছিল, ননদ ছিল, সবাই মিলে আর কি বসে খাইতেছিলাম, ভালোই লাগছিল, গল্প করে খাইতেছিলাম। তো বৃষ্টিও এর মধ্যে থেমে গিয়েছে। তো আপা হচ্ছে চলে যাবেন আর কি, তো কিছুক্ষণের মধ্যেই তো আপা হচ্ছে বেরিয়ে পড়েছেন। তো এরপর আর কি সন্ধ্যার সময়, তো যেহেতু বৃষ্টি ছিল বিকেলবেলা তাই আর গাছগুলো লাগানো হয়নি। তো এদিকে দেবর আসছে বাড়িতে রাতে আসার পর আর কি, তো এখানে যাচ্ছিল গাছগুলো লাগানোর জন্য। তো আমার মেয়ে হচ্ছে আর কি তার ছোট আব্বিকে হেল্প করতেছিল। তো সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, কেউ স্কিপ করবেন না, এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে যারা দেখতেছেন আমার পুরো ভিডিওটি দেখে নেবেন। তো লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো রাতে হচ্ছে আর কি khichuri রান্না করা হলো, আর সাথে গরুর গোস্ত তো আছেই, তো এটা দিয়ে খাওয়া হবে আর কি, সবাই মিলে খাবো। আর বৃষ্টিময় দিনে একটু khichuri খেলে ভালোই লাগে, তো সেই জন্যই আর কি আজকের রাতে রান্নাবান্না এগুলোই ছিল আর কি। তো এই ছিল আর কি আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আশরিন সারাকে দেখে সবাই মাশাআল্লাহ বলে দিবেন এবং সাপোর্ট করে যাবেন, সবাই সবাইকে সাপোর্ট করে যাবেন। তো নতুন যারা অবশ্যই তাদেরকে বেশি বেশি সাপোর্ট করবেন, তাহলে কিন্তু তারা এগিয়ে যেতে পারবে। তো সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।